আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ। সকলে অবগত আছেন, এই যে 23 তারিখ কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল 23/5/2025, সেটা কিন্তু স্থগিত হয়ে যায় এবং সেই পরীক্ষাটা কিন্তু পিছিয়ে এখন এটার সময়সূচি আজকে প্রকাশ করে দিয়েছে। আগামী 30 মে 2025 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোথায় পরীক্ষা হচ্ছে, আপনারা কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন এবং লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন কিভাবে নেবেন সকল বিষয়। তাহলে ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাকি পদের পরীক্ষা কবে হতে পারে। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এটা আগামী 30 মে 2025 ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কপিস্ট কাম বেঞ্চ সহকারীর 25/4/2025 তারিখ এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছে তারাই শুধু লিখিত পরীক্ষা কিন্তু দিতে পারবে। আমরা তাদের কি নোটিশটা দিয়েছে আমরা সুন্দরভাবে দেখে নেই। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন, এখানে কি লিখছে আমরা দেখে নেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 14/3/2024, 2/10/2024, 21/11/2024, 2024 সালে কিন্তু এই নিয়োগটা তিনবার নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করে তারা। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা হয়, এমসিকিউ পরীক্ষা বিগত 25/4/2025 তারিখ। সেই এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন তাদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমরা পদের নাম দেখতে পাচ্ছি কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পরীক্ষা আগামী 30/5/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11:30 অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে Motijheel model school and college, মতিঝিলে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও বলে দেই, Motijheel model school and college মতিঝিলে কিন্তু এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এখানে আপনারা আরেকটু লেখা আছে কি কি কাগজপত্র নিয়ে যাবেন। তার আগে বলে দেই, যারা এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা, লিখিত পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের সংখ্যা হলো 6174 জন কিন্তু পরীক্ষার্থী। এখানে শূন্য পদের সংখ্যা ছিল 480টি, যা একটি পদের বিপরীতে আপনারা 12 জন পরীক্ষার্থী লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন, 6174 জন। এখন এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারটায় আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন, মেসেজ করতে পারেন এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের সাজেশন নেওয়ার জন্য। আপনারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করুন। এখানে বলছে যে উল্লেখিত 25/4/2025 তারিখ অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষার ব্যবহৃত রঙিন প্রবেশপত্র পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। এখানে বলছে যে ব্যবহারিক পরীক্ষা যে অ্যাডমিট কার্ড দিয়ে আপনারা পরীক্ষা দিচ্ছেন, সেই অ্যাডমিট কার্ড দিয়ে আপনার লিখিত পরীক্ষা দিতে হবে। নতুনভাবে কোনো অ্যাডমিট কার্ড তারা ইস্যু করবে না। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।